ইটালিতে এক শহর রয়েছে, মানে একটা বিভাগ, এটার নাম হচ্ছে কম্পানিয়া। আপনারা এই কোম্পানিয়ার আন্ডারে কখনো কোনো সময়ও ভুলেও, এই বছর হোক আর আগামী বছর হোক, এত সহজে কোনো ধরনের ডকুমেন্ট জমা দিবেন না। যদি আপনারা ইটালি আসার জন্য ইচ্ছুক, অপেক্ষায় আছেন, খুঁজতেছেন ভিসা কিভাবে পাবেন, তাহলে আপনি ওই ওই যে কোম্পানিয়া এই বিভাগ আছে ওইখানে আপনি কখনো জমা দিবেন না। কারণ হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশ এই দুইটা বছরের ভিসা এখনও কেউই পায় নাই। এই এই দুই এই শহরটা আমাদেরকে, আমাদের বাঙালিদেরকে খুব প্যারা দিয়েছে। এই বিভাগটার ম্যাপটি আপনাদেরকে আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু এই সাইড লাইনে দেখতে পারছেন, দেখতে পারবেন এই ম্যাপটা। এখানে দেখাচ্ছি যে এই সালের্নো, তারপর কাসের্তা, আভেলিনো, সরেন্তো, বেনাভেন্তো, এই যে শহরগুলো আশপাশে রয়েছে, আপনারা এই জায়গাতে কোনো আবেদন করবেন না দয়া করে। আর আবেদন করে করে আপনি প্রতারিত হবেন না। আর এই মুহূর্তে যারাই আছে এই আশপাশে, এই আপনার মাধ্যম যারা, তারা এখন আর জমা দিলেও উকিলরা সেন্ড না করে আপনাদেরকে ফালসা মানে ডুপ্লিকেট রিসিপ্ট হাত দিয়ে বানিয়ে আপনাদের এই মাধ্যমের কাছে দিয়ে দিবে, মাধ্যম আপনাদের কাছে দিয়ে দেবে।